এবার কর্মীদের হুঁশিয়ারি মন্ত্রী মানস ভূঁইয়ার, যে যত বড় নেতাই হোক না কেন কাজ না করলে পদে থাকতে পারবে না। আমি গোপনের রিপোর্ট নেব, SIR war রুমে বসে কর্মীদের হুঁশিয়ারি মানস ভূঁইয়ার। তৃণমূলের পায়ের তলার মাটি সরে গেছে, এমনটাই কটাক্ষ বিজেপির। এবার কর্মীদের হুঁশিয়ারি মানস ভূঁইয়ার, মন্ত্রী মানস ভূঁইয়ার হুঁশিয়ারি কর্মীদের। কি বলছেন আমরা শুনবো মানস ভূঁইয়া।
মুশকিল হচ্ছে জঙ্গলমহলে ট্রান্সমিশন এবং সার্ভার ডাউন, নেটওয়ার্ক ডাউন। দিনের বেলাতে কয়েক ঘন্টা ধরে আমাদের কর্মীরা কাজ করতে পারছে না। ইভেন সরকারি যারা ইলেকশন কমিশনের পক্ষ থেকে বিএলওরা কাজ করছেন তারাও ডিফিকাল্টি ফেস করছেন। তো এটা নিয়ে আমরা তো কিছু করার নেই, তার রাত্রে রাত্রে তাই কাজ করছে এবং বিএলওরা খুব মানসিক যন্ত্রণায় আছেন। এইটা নিয়েই তো আমাদের দল, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক 10 জন এমপিকে কালকে পাঠিয়েছিলেন এবং আমরা বলেওছি যে ইতিমধ্যে প্রায় 41 জন পশ্চিমবঙ্গে বিএলও সমেত আত্মহত্যা করেছেন, মারা গেছেন। তো এরকম ঘটনা অন্য কোনো রাজ্যে হয়নি। আমাদের দল, আমাদের সরকার, আমরা তীক্ষ্ণ নজর রেখেছি ইলেকশন কমিশনের এই SIR special intensive রিভিশনের ওপর।
পাল্টা বিজেপি কি বলা হচ্ছে বিজেপির তরফে আমরা শুনবো।
মন্ত্রীমশাই বুঝতে পারছেন, উনি এসে ঘুরে দেখলেন মানুষজন এখন তৃণমূলের সঙ্গে নেই। ওনাদের ওয়ার রুম হলেও বিজেপির যে সমস্ত বুথে বুথে কার্যকর্তারা আছে, বিজেপি যে সমস্ত SIR এর যে ক্যাম্প করেছে সেখানে মানুষজনের প্রচুর ভিড়। উনি দেখতে পাচ্ছেন ওদের পায়ের তলার মাটি সরে যাচ্ছে, মানুষজন ওদের থেকে মুখ ফিরিয়েছে। তাই উনি এসব বেফাস মন্তব্য করছেন যে পদ থাকবে না, ভয় দেখাচ্ছেন। ওদের সঙ্গে মানুষজন নেই, কর্মীরাও ওদের কার্যকর্তারাও নেতারাও হতাশ, তাই এসব মন্তব্য করছেন।
SIR ফর্ম পূরণ করতে অস্বীকার বেশ কিছু আদিবাসী পরিবারের। বাঁকুড়ার রানীবাঁধ রাউতোরা গ্রাম পঞ্চায়েত এলাকার ঘটনায় রীতিমতো অস্বস্তিতে বাঁকুড়া জেলা প্রশাসন এবং গ্রামবাসীদের বুঝিয়ে ফর্ম পূরণের চেষ্টা চালানো হবে এমনটাই দাবি করা হচ্ছে প্রশাসনের তরফ থেকে। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি স্বরূপ। স্বরূপ, SIR ফর্ম পূরণ করতে অস্বীকার বেশ কিছু আদিবাসী পরিবারের, অস্বীকার করছেন কেন তারা?
ব্লকের যে রাউতলা পঞ্চায়েত রয়েছে সেই এলাকার ঘটনা, সেখানে কিন্তু বেশ কয়েকটি পরিবার রয়েছে, তারা কিন্তু SIR ফর্ম তুলেও তারা কিন্তু ফর্ম পূরণ করতে তারা কিন্তু অস্বীকার করছে। তাদের দাবি তারা ফর্ম একদিকে পূরণ করবেন না, অন্যদিকে তাদের যে আধার কার্ড, ভোটার কার্ড সমস্ত কিছু কিন্তু তারা বিডিও অফিসে জমা দেবেন, এমনই কিন্তু তারা জানিয়েছে। যদিও আবার পুলিশ প্রশাসনের তরফ থেকে চেষ্টা চালানো হচ্ছে যে তাদেরকে SIR ফর্ম পূরণ করার জন্য, কারণ এই সুনির্দিষ্টভাবে যে রাউতড়া গ্রাম পঞ্চায়েতের যে ভেদাসল সহ বেশ কয়েকটি গ্রামের মানুষজন রয়েছে, আদিবাসী পরিবার, তারা সমাজবাদ রাষ্ট্রীয় মাঝি সরকারের অন্তর্ভুক্ত দাবি করে এনুমারেশন ফর্ম পূরণ করতে অস্বীকার করছেন, কারণ তাদের দাবি ওই জঙ্গলমহলের মালিক তারাই।
হুম হুম
পরবর্তীতে অন্য দেশের থেকে এ দেশের নাগরিক হওয়া মানুষজন যারা নাগরিকত্বের প্রমাণ থাকলেও কিন্তু SIR এর মাধ্যমে তারা কিন্তু নাগরিকত্ব প্রমাণ দায় তাদের ক্ষেত্রে প্রযোজ্য নয়।
হুম
এই নিয়ম অনুযায়ী তারা কিন্তু এই বিএলওর কাছ থেকে যে ফর্ম, সেই ফর্ম নিলেও কিন্তু সেই ফর্ম তারা পূরণ করবে না এবং জমাও দেবে না, এই সিদ্ধান্ত তারা নিয়েছে।
হুম হুম
এতেই কিন্তু চরম অস্বস্তিতে বাঁকুড়া জেলা প্রশাসন, জেলা প্রশাসনের তরফ থেকে এবং পুলিশের তরফ থেকে কিন্তু।
বেশ স্বরূপ, ধন্যবাদ। আমরা শুনে নেবো যে আদিবাসী পরিবারগুলি কি বলছেন, কি দাবি তাদের, শুনুন।
আদিবাসী মূলবাসী এই দেশের রাজা, সেক্ষেত্রে কিন্তু আমাদের কোনো voter card, Aadhaar card, PAN card কোনো প্রয়োজন হবে না। সে এসেছে যারা মানে ভোটার আইডি আছে বা আধার প্যান কার্ড আছে, যারা চাকরের কাজ করে, সে তাদের ক্ষেত্রে সেগুলা কাজে লাগবে। এই মাঝি সরকার, অন্তরাষ্ট্রীয় মাঝি সরকারে যদি আসতে চায় কোনো ব্যক্তি, চাকরিজীবী লোক, তাহলে কিন্তু চাকরি প্রথমে কিন্তু চাকরি তাকে রিজাইন করতে হবে, আর ভোটার যে আইডেন্টিটি আছে সেটা কিন্তু মানে সিলিন্ডার করতে হবে, ভোটার আধার যা কিছু প্যান কার্ড সব কিছু সিলিন্ডার করতে হবে। যারা চাকরি পাবে না, ওরা চাকরি করবেই না, চাকরি করবে না, ওরা তো রাজা লোক, নিজেদের দেশ, ওরা কি চাকরি করবে? ওরা চাকরি করবে না। যারা এইখানে মানে বাইরে থেকে যে লোকগুলো আসছে তারা মানে চাকরের কাজ করবে।
গ্রাউন্ড লেভেল
এই প্রসঙ্গে মন্ত্রী মানস ভূঁইয়া কি বলছেন আমরা শুনবো।
সরকার নেই, একটাই সরকার আছে, মাঝি সরকার। তো ওটা আমরা ট্যাকেল করছি, দেখছি যারা বা যে ওদের মাথায় এই ভুল তথ্য পরিবেশন করে ভারতীয় নাগরিকত্বকে অস্বীকার করে মাঝি সরকারের আনুগত্য কথা বলছে, সেটা প্রশাসন, দল আমরা খুব দৃষ্টি রেখে আমরা পর্যালোচনা করছি এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। কারণ আমাদের একটাই হাত জোড় করে আবেদন মানুষের কাছে, আপনারা নাগরিক, আপনারা ভোটার, আপনারা ভোটারের নাম লিপিবদ্ধ করতে প্রয়োজনীয় কাগজপত্রে সাইন করুন।